নির্বাচনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে নির্বাচিত করে আবার ক্ষমতায় আনতে হবে। আমি জননেত্রী শেখ হাসিনাকে বিশ্বাস করি, আমি বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধে বিশ্বাস করি।
এদিকে সবাইকে টপকিয়ে এবার শেখ হাসিনাকে দেশের আনার দায়িত্ব নিলেন ডিগবাজি জায়েদ খান। হ্যাঁ দর্শক, আপনি যা শুনেছেন আমরা কিন্তু তাই বলেছি। বিস্তারিত জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত।
সব জায়গায় ঘুরে ঘুরে মানুষকে বোঝাতে চাই যে নৌকা ছাড়া কোনো বিকল্প নেই, শেখ হাসিনা ছাড়া দেশের উন্নয়ন সম্ভব না। এখানে আমি তারকা ভুলে গিয়েছি, একজন কর্মী হয়ে তাদের সাথে মিলে এখানে কাজ করছি।
এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর থেকেই দেশে লেগেই আছে আন্দোলন, লুটপাট সহ যারা কোটা আন্দোলন ঘিরে গুলিবিদ্ধ হয়েছিল তাদেরকে সুস্থ করার দায়িত্ব নিয়েও কেন এই অসহায় শিক্ষার্থীরা নিজের মেডিসিন কেনার টাকা পাচ্ছে না? তাহলে তারা নিজের জীবন বাজি রেখে কি এটাই দেখতে চেয়েছিল এই সরকারের কাছে বলে জানিয়েছেন এই অভিনেতা জায়েদ খান। জায়েদ খান রাগান্বিত হয়ে বলেন, আপনারা এই অসুস্থ শিক্ষার্থীদের পাশে না দাঁড়িয়ে তাদেরকে কি আপনারা ভিক্ষার থালা হাতে ধরাই দিতে চান বলে মন্তব্য করেন ডিগবাজি জায়েদ খান।
আমাদের ড্রাইভার সরকার নেওয়ার কথা ছিল, ওরা বলছে যে আমাদের চিকিৎসার পর্যন্ত ওরা দিবে, কিন্তু চিকিৎসার টাকা এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা টাকাও হসপিটালে আসে নাই।
গণমাধ্যমে জায়েদ খান একটি সাক্ষাৎকার দেন, সেই সাক্ষাৎকারে এমন বক্তব্য দেন এই অভিনেতা। জায়েদ খান বলেন, নির্বাচনের আগে শেখ হাসিনাকে দেশের আনা হবে বলে কড়া হুঁশিয়ারি দেন এই জায়েদ খান। এমন কথা বলায় জায়েদ খানের কাছে জানতে চাওয়া হলে জায়েদ খান বলেন, আমরা শুধু দেখছি, কিছু বলতে পারছি না, কিন্তু আর সহ্য না করতে পেরে আজ মুখ খুললাম। দেশনেত্রী শেখ হাসিনা দেশে না থাকায় দেশের 12টা বাজিয়ে দিচ্ছে এই সরকার সহ উপদেষ্টারা বলে মন্তব্য করেন এই অভিনেতা। জায়েদ খান শেষে বলেন, জীবন দিয়ে হলেও শেখ হাসিনাকে এবার দেশে ফিরিয়ে আনা হবে। আর যারা শেখ হাসিনার জন্মদিনে শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করেছে তাদের সবাইকে আইনের আয়তায় আনা হবে বলে জানান এই অভিনেতা জায়েদ খান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই জায়েদ খানের এমন মন্তব্য শোনার পরে আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে দিতে পারেন।